তা হলো ভাইজান 1998 সালে বাড়িতে সে মাকে বললাম মা এইবার বই কিতাব কেনার জন্য টাকা 2500 লাগবে কত লাগবে 2500 মা বাবাকে বললাম মনির উদ্দিনকে 2500 টাকা লাগবে বাবার মাথা ভারী হয়ে গেল কেন গরিব মানুষ তেমনটাই অর্থনৈতিক সিস্টেম বাবার ছিল না বাবা আমাকে উত্তর দিয়ে বলল ওর লেখা পড়ার জন্য কেন এত টেনশন করিস ওর তো হাত দুটি নাই ওর তো পা দুটি নাই ওকে বেসি লাখ টাকা বড় টাকা খরচ করে লাভ কি ওকে কেউ মাদ্রাসা মসজিদ মক্তবে রাখবে না ওর কোন চাকরি বাকরি হবে না কেন ও তো একজন এর সাচ্চা চলতে পারে না কোন রকম নামাজ রোজার সামান জানলেই তার যথেষ্ট কথাটা বলা মত মায়ের চোখে পানি এসে গেল মায়ের চোখে পানি এসে গেল মাকে বলে বাবু রে মনে হয় তোর আর পড়া সম্ভব হবে না আমি কান্তে লাগলাম মা আমার চোখের পানি মুছে বলে বাবু রে তুই খবর আদার কাঁদিস না তোকে পেটে ধারণ করে বড় লালন পালন করে মানুষ করেছি তোকে আমি যেই কোনো হালাতে আমি তোর আলের মালা না বানাব ভাই বন্ধুরা আমার আমার আল্লাহ মানুষকে দুটো পর্দা দিয়েছেন কটা দুটো আমার আল্লাহ মানুষকে দুটো পর্দা দিয়েছেন একটা পর্দার নাম হলো লজ্জা একটা পর্দার নাম হলো কাপড় একটা পর্দার নাম হলো কাপড় একটা পর্দার নাম হলো লজ্জা ভাই জানবন্ধুরে যেই পর্দাটা দিয়ে আমার উলঙ্গ শরীরখানা ঢেকে রেখেছি এই পর্দাটির নাম হলো কাপড় আর একটি পর্দা আছে সেই পর্দাটির নাম হল কোরআনে বলে হায়া আল্লাহর ভাষায় বলে হায়া আমাদের মাতৃ বাংলায় বলে লজ্জা তবে ভাই যান লজ্জার পর্দাটা দেখা যায় না তবে অতিরিক্ত যদি লক্ষ্য করেন ওই পরদাটা চোখের মেন মুনির জায়গায় দেখবেন চিলচিল চিলচিল করে জ্বলতে থাকে এটাই হলো লজ্জার পরদা এই পরদাটা যাদের ছিঁড়ে যায় এই পরদাটা যাদের খসে যায় ওরা যেন মানুষের জায়গা থেকে অমানুষের জায়গায় চলে যায় সুবহানাল্লাহ ভাইজান বন্ধুদের আমার সমারা আমার মা কাপড়ের পর্দাটা খুললো না মামার লজ্জার পর্দাটা খুলে দিল লজ্জার পর্দাটা খুলে দিয়ে দিয়ে আমার হায়ার পর্দাটা খুলে দিয়ে মা মানুষের দারে দারে বেরিয়ে গেল কে আছো আমার মুনিরের কিতাব কেনার জন্য 200 টাকা কেউ আসা রে আমার মনের বই কি ধরনের

কত মানুষের যে কেন বা মা আমি কি কেমন অন্যায় করেছি আমার নামে বদনা বলে না তুই কোনো অন্যায় করিসনি ধর তোর বদনা আমি নই রে মানুষের কাছে অনেক কথা শুনতে হয় কি কথা শুনেছে মা কি কথা শুনেছ গো মা মা বলে বাবুরে আমি করিমের বাবার কাছে গেলাম করিমের বাবাকে যে বললাম আমার আমার মনির এর জন্য 2300 টাকা যদি দিত তবে জানো খুব ভালো হতো বাবুরে মনির উদ্দিন করিমের টাকা দিল না বরঞ্চ দুটো উল্টো কথা শুনালো কি বলেছে গে মা মা বলল বাবু রে করিমের বাবা বলল যে কি দশটা টাকা হাতে দিল আমি দুই তিনশো টাকা চাইল কিন্তু করিমের বাবা আমার হাতে দু দশটা টাকা দিয়ে বলে তোর বেটা পড়ছে না তোরা তোর বেটার নাম দিয়ে নিয়ে যে খাচ্ছি বাবুরে মুখটা ফেটে গেছে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আমি বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর করান সত্য নবী সত্য নবীর হাবি সত্য মা

পবিত্র মুবারক মুখ দিয়ে বলেন রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা রে আমার সাহাবী গুনেরা রে আমার উম্মত উম্মতিরা আর জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর যত বান্দা বান্দি রয়েছে তার মধ্যে মহান আল্লাহ তিন প্রকার লোকের দোয়া মাবুদের কাছে ডাইরেক্ট কবুল হয় সাহাবিরা বলেন বলেন ইয়া রসুন বাল্লাল্লাহ ইয়া হাবি বাল্লাহ খুজুর্গো ওই তিন প্রকার কারসুন বলেন সাহাবিরা রে ওই যে সাউনে তোমাদের বসে আছে মনি কখন উত্তর বঙ্গ কখন দক্ষিণ বঙ্গ কখন আকাশের উপরে কখন নদীর তীরে কখনো মানুষের ঘাড়ে কখনো নদীয়া জেলায় কখনো মুর্শিদাবাদে জেলায় কখন বাংলাদেশে তো কখন ভারতে এই সফরের হালাতে যারা চলে এদের বলা হয় মুসাফির

রসুলের হাদিসে লেখা আছে হাদিসটির নাম হলো সহিহ আল বুখারী রসুল বলেছেন মা যদি দোয়া করে আমার আল্লাহ মায়ের দোয়া কখনো রিটার্ন করে না তুমি আমার জন্য দোয়া করবে মা নিশ্চয় আমি মনির উদ্দিন একদিন কল্যাণময় হব ভাই জান বাঁধরে মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ তার পবিত্র কোরআনে বলেছেন আর এই কোরআন আমার সিনার মধ্যে আছে আর এই পবিত্র কোরআনে আমার আল্লাহ বলেছেন ও তা ইশমানতাশা ও তুজিল্লমানতাশা বিআতিকাল খাইর আমি আল্লাহ ইজ্জতের মালিক আমি আল্লাহ বেজ্জতের মালিক আমি যারা চাই তারে সম্মান দিতে পারি আমি যারা চাই তারে সম্মানের জায়গায় রাস্তার ভিখারি বানাতে পারি আমারই নাম হলো আল্লাহ বন্ধুরা আমার আল্লাহর দয়ায় আপনাদের দুয় আল্লাহর দয়ায় আজকে ভারতের নয়টা রাজ্যে বক্তব্য রাখি আজকে ভারতের বাইরে দুটি দেশে যায় ভাইগো আল্লাহ কোরআনে যাহা বলেন সত্য আমার আল্লাহ সত্য তার কোরআন সত্য রসুল বলে যেন যাকে চাই পারে ভাই যান এই কোরআন আমার সিনার মধ্যে আছে আর এই কোরআনটি এই আজকে এই মাদ্রাসার ছাত্র এই মাদ্রাসার ছেলেটির সিনাই দেওয়া হয়েছে ভাই গো একজন ইমানদারের কথা আপনাদের কাছে বলবে একজন ওই মক্কার ওহুদের প্রান্তে যেই তিন হাজার ইমানদার বিজয় করেছিল ছিল তার মধ্যে একজন ইমানদারের কথা বলবে বলবো না ছেড়ে দেব বলেন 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 কেন ভাই আমার টান প্রায় কাছে এসেছে ওই জন্য ওই জন্য বলি বলবো না ছেড়ে দেব বলবো না ছেড়ে দেব বলবেন তবে ভাই জান আমি বলবো কথা দিলাম তবে 15 মিনিট পরে বলবো রাজি আছেন

এই কুরআনের শিক্ষা দেওয়ার জন্য মা আমার মানুষের দারে দারে 11 12 বছর হাত বাড়িয়েছে আমি এই কুরআনের শিক্ষা এই ছাত্রগুলির মধ্যে দেই ছাত্রগুলিকে দেওয়ার জন্য আপনাদের কাছে 15 মিনিট হাত বাড়াবো আমি মুসাফির আমি মাজলুম

এগারো থেকে বারো জন পুলিশ আছে তাদের সামনে এক তরুণকে পিটাতে পিটাতে তার বুকের উপরে চড়ে গালে গালে ঠাস ঠাস করা মাথায় পাল্লম মেরে মেরে চাকু মেরে মেরে রক্তাক্ত করে দিল পুলিশ চতুর্দিকে দাঁড়িয়ে আছে একটা লাঠি চার্জ করে কোনো কথা বললো না ছেলচুকের যখন জীবনটা বেরিয়ে গেল তার নিঃশ্বাসটা যখন বেরিয়ে গেল তারা দাঁড়িয়ে চিৎকার করে বলে জয় শ্রী রাম এই হলো ভারতের ঘটনা এই হলো ভারতের চিত্রপ্রপ এই হলো ভারতের অবস্থা এই হলো মুসলমানদের করুণ কাহিনী একটু সতর্ক হয়ে যান বন্ধু নবীর কথা শুনে চোখের পানি ফেলে আর নবীর মাদ্রাসার কথা বললে জায়গা ছেড়ে বলো তুমি কি নবীর ভালোবাসা উম্মত এক দিয়ে যদি বিবেক দিয়ে দেখা যায় তুমি নবীর মাদ্রাসার শত্রু অবশ্যই তে না কেন সেটা মানুষের মন ভাঙছো ভাঙছো কেন ভাঙছো তুমি বলছো আমি